আসসালামু আলাইকুম সকলকে B D medicine zero seven zero নাইনের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে যে মেডিসিনটি নিয়ে আমি এসেছি তার নাম হচ্ছে pepnor। পেপনর সিরাপটি একটি হজমকারক ঔষধ। এই ঔষধটি সাধারণত অনেকগুলি ভেষজ উদ্ভিদের সমন্বয়ে তৈরি হয়ে থাকে। এই pepnor সিরাপটির জেনেটিক নেম হচ্ছে জিরোকার্ড্রিস্ট। যেমন জিরা, দারুচিনি, এলাচ ইত্যাদির ভেষজ উদ্ভিদের সমন্বয়ে তৈরি করা হয়ে থাকে ওষুধটি। আজকে আমরা pepnor সিরাপটি সম্পর্কে বিস্তারিত জানব।
এগিন্নি,
pepnor সিরাপটি কি কি কাজ করে থাকে, খাওয়ার নিয়ম, pepnor সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা খেতে পারবে কিনা, বাজার দর কত, দেখতে কেমন, সে সম্পর্কে আজ বিস্তারিত আলোচনা করব।
যাও।
তবে জানার আগে যারা আমার চ্যানেলটি নতুন এবং এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্ট করবেন। আর যে সকল বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসুন আমরা মূল ভিডিওতে ফিরে যাই, এর ব্যবহার সম্পর্কে একটু জানি। ওষুধটি বদহজম দূর করতে, হজম শক্তি বৃদ্ধিতে সহায়তা করে, অর্থাৎ বদহজম দূর করে হজম শক্তি বৃদ্ধি করে, বাচ্চাদের পেট ফাঁপা দূর করে, মুখের অরুচি আনে, অরুচি প্রতিরোধ করে অরুচি আনে, বমি বমি ভাব দূর করে, বাচ্চাদের পেট ব্যথার কাজ করে, গর্ভবতী মায়েদের পুষ্টিকর উপাদান হিসেবে কাজ করে, স্তনদানকারী মায়েদের বুকে দুধ বৃদ্ধিতে সাহায্য করে। আসুনের ডোজ সম্পর্কে জানি। বারো বছরের কম বয়সী শিশু এক থেকে দুই চামচ দিনে দুই থেকে তিনবার, প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে দুই থেকে তিন চামচ দিনে তিনবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করবেন। এই ওষুধের কোনো পরিচিত উল্লেখযোগ্য পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তারপরে যদি আপনার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া মনে হয়ে থাকে যে হচ্ছে, তাহলে অবশ্যই আপনার ডক্টরের সাথে যোগাযোগ করবেন। এরপরে আসি আমরা গর্ভাবস্থায় ওষুধটি সেবন করা যাবে কিনা। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে একটি চমৎকারী পুষ্টিকর ঔষধ। অবশ্যই অবশ্যই ওষুধটি খুবই ভালো ঔষধ, আপনারা নির্দ্বিধায় ওষুধটি সেবন করতে পারবেন। দু হাজার পঁচিশ সালে ওষুধটির বাজার মূল্য আশি টাকা, অর্থাৎ প্রতিটা সিরাপের দাম আশি টাকা। আর আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভিডিওটি, মানে ওষুধটি দেখতে কেমন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।